আচন্না আর তার বন্ধুরা লাকিকে এভাবে কেন ব্যবহার করে, যদিও সে তাদের ক্লাসমেট? লাকিকে এত মানুষের সামনে অপমান করা হলেও বেশিরভাগ লোক সেটা দেখেও না দেখার ভান করে। কেন? এটা কি
এটা কি কলকাতা শহরের এমন একটা কলেজ
যেখানে শুধুমাত্র টাকার জোরে এমবিএ পড়তে আসে কিছু বাচ্চা? এখানে দুই ধরনের ছাত্র আছে। এক, যারা সত্যি পড়াশোনা করতে আসে। দুই, যারা পরিবারের টাকার জোরে 2 বছর কাটাতে আসে।
রূপসা, রাহুল আর তার বন্ধুনা দ্বিতীয় দলের অন্তর্ভুক্ত। রাহুল কোটিপতির একমাত্র ছেলে, কলেজের heartthrob, body builder, rock singer, social media influencer আর প্লেবয়।
লাকি স্কলারশিপে কলেজে এসেছে, কিন্তু যে জায়গায় সে এসেছে সেটা লাকি কল্পনায় বাইরের ছিল। কলেজ হস্টেলেও সে অনেক কষ্ট করে একটা ঘর পেয়েছিল। পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম কাজ করেই সে নিজের দিন চালাত। অমৃতা আর রেশমার মতো কয়েকজন ছাড়া কেউই ওর কাছে আসেনি। এই সমস্ত সংগ্রামের মধ্যেই দৃষ্টি লাকি জীবনে আসে। সে এমন মেয়ে ছিল না যে চারপাশের মানুষকে ভালোবাসা বা সহানুভূতি দিত। তবুও কেন সে লাকিকে নিজের জীবনে টেনে আনল? এতে তার কি লাভ হল? লাকি সেটা বুঝতে বুঝতেই অনেক দেরি হয়ে গিয়েছিল।
তুই কি করছিস? সবাই যা খুশি করছে আর তুই চুপ করে বসে থাকিস। তুই কিছু বলবি না, আমাদেরও কিছু বলতে দিবি না।
আমার সঙ্গে শুধু তোমরা দুজনই কথা বলো, আর সেই কারণেই সবাই তোমাদের অপছন্দ করে, ঘৃণা করে। কিছু করতে হবে না, আমি সব মেনে নেব।
সকাল থেকে তোর কি হয়েছে? দৃষ্টির সাথে কোনো সমস্যা হয়েছে?
লাকি
দৃঢ় প্রতিজ্ঞ ছিল ওর জন্য দৃষ্টির কিছু না ঘটে। কিন্তু কি সেই গোপন সত্য যা নিজের মনে লুকিয়ে রেখেছে?
লাকি
সে কেন তার সবচেয়ে কাছের বন্ধু অমৃতাকেও সেটা বলেনি?
আর কিছু নেই, ঠিক আছে?
দৃষ্টি, তুমি আমার ফোন ধরছ না কেন?
এক মিনিট আসবে?
আমি কতবার ফোন করেছি জানো? ফোন ধরো না কেন?
এখন তুমি আমায় বলছো এসব কথা? আমাকে এইভাবে কথা বলার সাহস কিভাবে হয় তোমার? তোমার ওই বাজে ফোন যেটা কিনেছো।
দৃষ্টি, তুমি এমন ব্যবহার করছো, তুমি তো এমন ছিলে না।
আমি এখন এমনই। তোমার ওই বাজে ফোন আমি চাই না। 10-15 বার চাপ দিলে তারপর অন হয়।
তাহলে কি রাহুল? সমস্যা কি এটা? গতকাল রাতে তো রাহুলের সঙ্গে তুমি রুম বুক করেছিলে, তাই তো?
আমি বলেছিলাম আমার জন্মদিন সেলিব্রেট করব। অন্তত এক মিনিটের জন্য হলেও আমার জীবন থেকে বেরিয়ে যেতে পারো না?
তুমি একটা দিনের মধ্যে এত বদলে গেলে কি হবে?
জীবনে প্রাধান্য বদলালে সব কিছুই বদলে যায়। তুমি যদি সেটা না বুঝতে পারো তাহলে আমি কি করব?
আগে যখন ও তোমাকে প্রপোজ করেছিল তখন তো তেমন কিছু বলনি।
তুমি বোকা, এখনো বুঝতে পারছো বা?
আমি ওর প্রতি আগ্রহ দেখাইনি কারণ ওকে জিততে দিতে চাইনি এত সহজে। আমি তো তোমার মতো ছেলের পেছনে হেঁটেছি যাতে ওর ইগোতে লাগে। এই দৃষ্টি তো কারো লিস্টে থাকা মেয়ে নয়, দৃষ্টি সব সময় স্পেশাল। এখন রাহুলের সঙ্গে আমার লাঞ্চ ডেট আছে, চললাম, by।
Instant millionaire audio series শুধুমাত্র পকেট এফএমে। ডাউনলোড করো অ্যাপ এখনই।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।